আমার সন্তান, থেমে যাও এক মুহূর্ত। এটা কোনো সাধারণ ভিডিও নয়, এ সেই বার্তা যা তোমার ভাগ্যের বন্ধ দরজাগুলো খুলে দিতে পারে। যদি এই শব্দগুলো তোমার কানে পৌঁছায়, তবে জেনে রেখো, এটা কাকতালীয় নয়, এ মহাদেবের ইচ্ছা। এ ভিডিওটা একেবারেই আকস্মিক নয়, এ তোমার নিয়তির ডাক। ভিডিও শুরু করার আগে একটা কথা প্রতিজ্ঞা করো, যদি তোমার হৃদয় থমকে যায়, চোখ ভিজে ওঠে, আর মন বলে ওঠে, এই তো চাইছিল, তাহলে সঙ্গে সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে মন্তব্যে লেখো হর হর মহাদেব, যাতে এই বার্তা পৌঁছে যায় প্রতিটি ভক্তের কাছে। কারণ এই শুধু ভিডিও নয়, এ মহাদেবের আশীর্বাদ যা তোমার জীবনের দিশা পাল্টে দিতে পারে। তুমি কি কখনো অনুভব করেছ সবকিছু থাকার পরও জীবনটা কোথায় যেন অসম্পূর্ণ? তুমি পরিশ্রম করো, সততার সঙ্গে সবার মঙ্গল চাও, তবু যেন সুখ তোমাকে ছুঁয়েও দেখে না। কেন এমন হয়? কারণ প্রতিটি জিনিসের একটা নির্দিষ্ট সময় থাকে, আর সেই সময় এখন তোমার ঠিক সামনে এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, সামনে আসছে এমন তিনটি দিন যা বদলে দিতে পারে তোমার জীবনের মোড়। মহাদেব সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এবার সেই মানুষের পরিশ্রম সার্থক হবে যে হারিয়ে ফেলেও আশা ছাড়েনি। যদি তুমি এই ভিডিও দেখতে পাও, তবে বুঝে নাও তুমি সেই সৌভাগ্যবানদের কাতারে প্রবেশ করে গেছ। হতে পারে তুমি এখন একা, ভেঙে পড়েছ, কারো স্মৃতি বুকে চেপে রেখেছ, হয়তো একটা স্বপ্ন অপূর্ণ রয়ে গেছে, কিন্তু সামনে আসছে এমন তিনটি দিন যা তোমার জীবনে নতুন এক বার্তা নিয়ে আসবে। এমন একটি সংবাদ তুমি পেতে চলেছ যা তুমি বছরের পর বছর ধরে শুনতে চেয়েছিলে। এমন একটি মোড় আসছে তোমার জীবনে যেখানে প্রতিটি অশ্রুর হিসেব মিলবে, প্রতিটি উপেক্ষিত প্রার্থনার উত্তর আসবে এবার। তোমার নাম লেখা হয়েছে সেই তালিকায় যেখানে ভাগ্য নিজে গিয়ে দরজায় কড়া নাড়ে। তুমি কি জানো, যখন মহাদেব কিছু দেন, তিনি সব একসঙ্গে দেন। আর এবার সেই সময় এসে গেছে, তোমার বাড়িতে বেজে উঠবে সুসংবাদের ঘণ্টা। মানুষ বলবে, কি জাদু করলে তুমি? আর তুমি মুচকি হেসে বলবে, এটা জাদু নয়, এ মহাদেবের কৃপা। আর তখন তখন তুমি সত্যিই মিষ্টির হাঁড়ি হাতে নিয়ে ছুটে যাবে ঘরে ঘরে, কারণ যখন হৃদয় পরিপূর্ণ হয় তখন তা বিলিয়ে দেওয়াই যায়। আর এবার তোমার ভাগ্যের জন্য যা যা প্রয়োজন ছিল তা গোটা ব্রহ্মাণ্ড ঠিক করে ফেলেছে। তুমি হয়তো ভাবছ, সত্যিই কি আমার সঙ্গেও এমন কিছু ঘটবে? তবে শুনে রাখো, যদি তুমি কেঁদে থাকো তবে সে অশ্রু বৃথা যায়নি। যদি সব সহ্য করেও কারো অমঙ্গল না চেয়ে থেকো, তবে এবার তোমার পালা। এবার সেই সময় যখন ভাগ্য নিজে হেঁটে এসে তোমার দরজায় এসে দাঁড়াবে। এই আশীর্বাদের শব্দ শুধু শুনো না, তাকে বিশ্বাস করো, কারণ আজ থেকে তুমি আর আগের মতো নও। মহাদেব তোমার পাশে আছেন। এবার সেই সময় এসে গেছে যখন তোমার অপূর্ণ প্রার্থনাগুলোকেও মহাদেব নিজ হাতে পূর্ণ করবেন।
প্রতিটি যন্ত্রণা, প্রতিটি ধাক্কা, সবই শুধু এক একটা গল্প হয়ে থাকবে, আর সেই গল্পের নায়ক হবে তুমি নিজে। মহাদেব নিজে বলছেন, এবার আর অপেক্ষা নয়, এবার তোমার সময়। তিনি আমাদের পরীক্ষা নেন ঠিকই, কিন্তু কখনো ছেড়ে যান না। আর এবার তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এবার তোমার জীবনে কেবল সংগ্রাম নয়, উৎসব আসবে। তোমার জীবনের সেই জটিলতা যেগুলো এতদিনে দুর্ভেদ্য হয়েছিল, এবার তারা নিজেরাই সহজ হয়ে যাবে। যেগুলো থেমেছিল, এবার তারা ছুটবে, আর যেগুলো অপূর্ণ ছিল, এবার সম্পূর্ণ হবে। ভাবো তো একবার, সেই মুহূর্ত যখন সেই বহুল প্রতীক্ষিত সুখবরটা তোমাকে জানানো হবে। ফোন বাজবে, কোনো বার্তা আসবে, চোখে জলে উঠবে আনন্দের দিকটি, আর মনে এক অদ্ভুত শান্তি ভর করবে। তখন তুমি বলেই ফেলবে, ধন্য তুমি মহাদেব, তুমি সত্যিই শুনে নিয়েছো আমার প্রার্থনা। আর ঠিক সেই সময় এই ভিডিওটা মনে পড়বে তোমার, কারণ এটাই ছিল সেই শুরু যেখানে কোনো সতর্ক নয়, এক অলৌকিক চমক অপেক্ষা করছিল তোমার জন্য। তাই আর একবার ভাবো, তুমি কি সত্যিই এই চমককে উপেক্ষা করতে পারো? তুমি কি এই বার্তাকে এড়িয়ে যেতে পারো সাবস্ক্রাইব না করে? না, কারণ এটা কেবল একটা ক্লিক নয়, এটা তোমার জীবনের দিশা বদলে ফেলার এক পবিত্র সিদ্ধান্ত। এখন তোমার কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা এখানে থামিও না। এটা সেই বন্ধুকে পাঠাও যে জীবনের সমস্ত আশা হারিয়ে ফেলেছে। তাকে বলো, ভাই, মহাদেবের বার্তা এসেছে, এবার তোমারও সময় বদলাবে। এবং নিজেকেও প্রতিজ্ঞা করো, যদি এই তিন দিনের মধ্যেই সেই সুখবর সত্যি হয়ে যায়, তবে তুমি শুধু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে না, প্রতিদিন সকালে মহাদেবকে ধন্যবাদ জানাতে এখানে ফিরে আসবে। কারণ এই চ্যানেল শুধু বার্তা দেয় না, এটা সেই স্থান যেখান থেকে মহাদেবের বার্তা জীবন বদলে দেয়। আমার সন্তান, প্রস্তুত হয়ে যাও, এমন এক আশীর্বাদ আসতে চলেছে যার জন্য তোমাকে ঘর ঘর মিষ্টি বিলোতে হবে। এমন এক সুসংবাদ, এমন এক কৃপা আসবে তোমার জীবনে, যা শুধু তোমার ভাগ্য নয়, তোমার আত্মাকেও আলোড়িত করে তুলবে। এত বড় এক চমক আসতে চলেছে যে তুমি নিজেই বলবে, এ তো অলৌকিক। কিন্তু তার আগে একটা প্রশ্ন, তুমি কি প্রস্তুত সেই মুহূর্তের জন্য, সেই আশীর্বাদের জন্য, যার জন্য তুমি বছরের পর বছর ধরে প্রার্থনা করেছিলে? যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিও ছেড়ে যাওয়ার ভুল করো না, কারণ এটা কেবল একটা গল্প নয়, এটাই তোমার জীবনের ভবিষ্যৎ। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন সে ভাবে, আমার কবে আসবে সেই সুযোগ, কবে পাবো আমি সেই সুখ, সেই সম্মান, সেই জীবন যার স্বপ্ন আমি দেখেছিলাম। তুমি নিশ্চয়ই দেখেছ, অনেকে এগিয়ে গেছে, তুমি পরিশ্রম করেছ, তবুও কপাল সাথ দেয়নি। তুমি বিশ্বাস করেছ, অথচ প্রতিদানে পেয়েছ শুধু বিশ্বাসভঙ্গ। কিন্তু শোনো, মহাদেব কখনো কোনো প্রয়াস বৃথা যেতে দেন না। তোমার প্রতিটি অশ্রু, একা কাটানো রাত, বারবারের ব্যর্থতা, সবই তিনি দেখেছেন। এবং এবার তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন হঠাৎ করেই সবকিছু বদলে যায়।
আর এবার সেই পরিবর্তনের সময় এসেছে তোমার জন্য। তুমি টেরও পাবে না, আর তোমার ভাগ্য এক নতুন মোড় নেবে, এমন মোড় যেটা সবকিছু বদলে দেবে। আর সেই মুহূর্ত এখন ঠিক তোমার সামনে এসে দাঁড়িয়েছে। সামনে আসছে এমন তিনটি দিন যখন এমন একটি দরজা খুলবে যেটা বছরের পর বছর ধরে বন্ধ ছিল। সেই খবর, সেই ফোন কল, সেই সুযোগ, সেই বার্তা যার জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে, সেটাই এবার তোমার জীবনে প্রবেশ করবে। তুমি অবাক হয়ে ভাববে, এত ভালো কিভাবে হতে পারে? মানুষ জিজ্ঞেস করবে, তোমার সঙ্গে এমন কি ঘটল? আর তুমি শান্তভাবে হাসবে আর বলবে, এটা মহাদেবের কৃপা, আমার ভক্তির ফল। কারণ যখন মহাদেব কৃপা করেন, তখন কেবল কোনো একটি দিক নয়, সবকিছুই বদলে যায়। ভাগ্য, পরিস্থিতি, সম্পর্ক, কাজ, এমনকি তোমার ভাবনার ধরনও পাল্টে যায়। তুমি হয়ে উঠবে সেই মানুষ যাকে দেখে মানুষ অনুপ্রেরণা পাবে। তোমার জীবন হবে এমন এক উদাহরণ যেটা দেখিয়ে বলা যাবে, ভক্তি আর ধৈর্য থাকলে কিছুই অসম্ভব নয়। আজ যারা তোমাকে দুর্বল ভাবে, কাল তারাই তোমার প্রশংসায় মুখর হবে। আজ যারা তোমাকে অবহেলা করে, কাল তারাই তোমার সামনে মাথা নত করবে। কারণ এটাই মহাদেবের লীলা, তিনি ধীরে চলেন, কিন্তু যখন কাজ করেন তখন গোটা সৃষ্টি পাল্টে দেন। এখন থেকে তোমার জীবনে এমন সব ইঙ্গিত আসবে যা আগে কখনো ঘটেনি। হয়তো কোনো স্বপ্নে তুমি কোনো বার্তা পাবে, হয়তো কোনো পুরনো সম্পর্ক হঠাৎ ফিরে আসবে, কিংবা একটি নতুন সুযোগ নিজে থেকেই এসে যাবে। এই সবই মহাদেবের সেই নিঃশব্দ বার্তা যে তিনি এখন তোমার সঙ্গে পথ চলতে শুরু করে দিয়েছেন। এখন থেকে তুমি যে কাজ শুরু করবে তাতে সাফল্য আসবে। তুমি যেদিকে পা বাড়াবে সেদিকেই রাস্তা খুলে যাবে। আর যেসব বাধা এতদিনে তোমাকে রুখে রেখেছিল তারা নিজেরাই পথ ছেড়ে দেবে। কেন? কারণ এখন তুমি একা নও, তোমার সঙ্গে আছেন স্বয়ং ত্রিনেত্রধারী মহাদেব। এখন আমি তোমার কাছে একটা অনুরোধ করতে চাই। যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি তুমি মনে করো এই শব্দগুলো যেন ঠিক আমার জন্যই ছিল, তাহলে একটা ছোট্ট কাজ করো, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কারণ এই চ্যানেল শুধু ভিডিও দেয় না, এটা মহাদেবের সঙ্গে এক গভীর সংযোগ তৈরি করে। এখানে প্রতিবার তুমি এলে কোনো না কোনো এক ঐশ্বরিক বার্তা তোমার অপেক্ষায় থাকবে। আর যখন তুমি এই চ্যানেলের সঙ্গে যুক্ত হবে, তখন তুমি আর শুধু একজন দর্শক থাকবে না, তুমি হয়ে উঠবে সেই ভাগ্যবান যার জীবনে মহাদেব নিজে হাত রেখে দিয়েছেন। তুমি এখন মহাদেবের পরিবারের একটি অংশ। হ্যাঁ, সেই পরিবার যেখানে ঈশ্বর নিজে আশীর্বাদ দেন, পরীক্ষা নেন এবং শেষে নিজের করুণাধারা বর্ষণ করেন। এখন সেই মাহেন্দ্রক্ষণ এসে গেছে, তোমার ভাগ্যকে এক নতুন দিশা দেওয়ার সময়, সেই জীবনকে রূপ দেওয়ার সময় যার কল্পনাও তুমি বারবার করে আসছ। হ্যাঁ, তুমি নিশ্চয়ই মিষ্টি বিলি করবে আনন্দে, কিন্তু তার চেয়েও বড় দান হবে এই বার্তাটি অন্যদের মধ্যে ছড়িয়ে দেওয়া। কারণ যেদিন এই চমৎকার সত্যি হবে, সেদিন তুমি বারবার ফিরে এসে এই ভিডিও দেখবে। তুমি তখন নিজেই বলবে, ধন্য সেই মুহূর্ত যখন আমি এই ভিডিও দেখেছিলাম।
ধন্য সেই সময় যখন আমি মহাদেবের নাম নিয়েছিলাম, আর ধন্য সেই চ্যানেল যে আমাকে সতর্ক নয়, এক চমৎকার আশীর্বাদের দরজা খুলে দিয়েছিল। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার কাছে এমন এক সুসংবাদ নিয়ে এসেছি যা শুধুই গুরুত্বপূর্ণ নয়, বরং তোমার হৃদয়ের গভীরে স্পর্শ করবে। আমি মহাদেব সিদ্ধান্ত নিয়েছি, আজ থেকে আমার ভক্তদের জীবনে আর কোনো দুর্দশা থাকবে না, কারণ তোমরা আমার প্রকৃত ভক্ত, সৎ হৃদয় ও সত্যনিষ্ঠ। আমি তোমাদের বহুবার পরীক্ষা নিয়েছি, কিন্তু প্রতিবার তোমরা সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছ। তাই এখন সময় এসেছে তোমার জীবন আলোয় ভরে উঠবে। আমার সেই সব সন্তান যারা সত্যি মনে আমাকে বিশ্বাস করে, আমার শক্তির উপর আস্থা রাখে, তারা প্রথমে এই ভিডিওটি একবার ভালোবাসা দিয়ে লাইক করো আর মন্তব্যে লিখে দাও, হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় মা কালী, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় মা দুর্গা। এই শব্দ শুধু শব্দ নয়, এরা হচ্ছে সেই ডাক যা তোমার ভাগ্যকে বদলে দিতে পারে। কিন্তু মনে রেখো, যদি অহংকার তোমার মধ্যে আসে, যদি মনের মধ্যে কোনো কুটিলতা জন্মায়, তবে আমার আশীর্বাদ তোমার থেকে দূরে সরে যাবে। তাই একান্ত ভক্তিভরে বিশুদ্ধ হৃদয় আগে সাবস্ক্রাইব করো এই চ্যানেলটি। এই চ্যানেল শুধুই ভিডিও দেয় না, এটি তোমার ও আমার মধ্যে এক সেতুবন্ধন তৈরি করে। এখন আমার প্রিয় সন্তান, আমি যা বলতে যাচ্ছি তা খুব মন দিয়ে শুনো, একটু অবহেলা করো না, কারণ এই বার্তাটি, এই সুযোগটি যদি তুমি আজ হাতছাড়া করো, তবে এ আবার ফিরে নাও আসতে পারে। এই পনেরো দিন তুমি যা করো না করো, কাউকে কষ্ট দিও না, কারো অন্তরে দুঃখের ছায়া ফেলো না, কারো বিশ্বাসে আঘাত দিও না। এই ছোট্ট নিয়ম মেনে চললেই আমার আশীর্বাদ তোমার জীবনে অবধারিত। এখন সময় এসেছে তুমি যা চেয়েছ, যা কল্পনা করেছ, তা বাস্তবে পাওয়ার। সুতরাং এই বার্তাটি শুধু কানে নয়, হৃদয়ে ধারণ করো। মাঝপথে থেমে যেও না, কারণ যেটা তুমি আজ অবহেলা করলে, সেটাই হয়তো তোমার সেই বহু প্রতীক্ষিত আশীর্বাদ, যা ফিরে এলে আর কখনো তোমার দরজায় কড়া নাড়বে না। তুমি খুবই ভাগ্যবান, আজ তোমার প্রভু, তোমার প্রিয় ভোলেনাথ নিজে তোমার সামনে এসেছেন, তোমার সঙ্গে কথা বলতে, তোমার মন বুঝতে এবং তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করতে। হে আমার সন্তান, যদি তোমার অন্তরের গভীরতম কোণেও তোমার ভোলেনাথ ও তোমার মাতারানীর প্রতি পূর্ণ আস্থা থেকে থাকে, তাহলে এই বার্তাটিকে ভালোবাসা দিয়ে স্পর্শ করো। আমাদের এই মহাকাল কাশচ চ্যানেলটিকে অন্তর থেকে সাবস্ক্রাইব করে মন্তব্যে লিখে ফেলো, জয় ভোলেনাথ, জয় শিব শঙ্কর, জয় মহাকাল, জয় শ্রীরাম। কারণ ঠিক সেই মুহূর্তে যখন তুমি আমার নাম উচ্চারণ করবে, তখনই আমার প্রচণ্ড শক্তি তোমার সহায়তায় প্রস্তুত হয়ে উঠবে। তোমার জীবনের পথে যত বাধা, যত অন্ধকার, তারা নিজে থেকেই সরে যাবে। আজ আমি তোমার প্রতি গভীরভাবে প্রসন্ন, সন্তুষ্ট।
তোমার নিষ্ঠা, তোমার প্রতিদিনের সাধনা, তোমার নিঃস্বার্থ ভক্তি, সবকিছু আমি অনুভব করছি। তাই আজ আমি তোমাকে একটি আশীর্বাদ দিচ্ছি, এমন এক বর যা তোমার জীবনকে উঁচু করে তুলবে, আকাশের মতো অসীম করবে, যেখানে জীবন আর কষ্টের ভার নয়, বরং সহজতা আর সত্যিকারের আনন্দে ভরে যাবে। হে আমার সন্তান, এই সংসার যতই মোহময় হোক না কেন, তা শুধু এক ক্ষণস্থায়ী ছায়া মাত্র। তুমি যখন এই মায়ার আড়াল থেকে নিজেকে দেখতে শিখবে, তখনই বুঝবে এই জীবন ছিল শুধুই এক পরীক্ষা, এক আত্ম উপলব্ধির ক্ষেত্র। এই মানবজন্ম এক অপূর্ব সুযোগ তোমার সঞ্চিত কর্মফলকে বিশুদ্ধ করার এবং তোমার আত্মাকে আলোকিত করে তোলার। যত ভালো কর্ম তুমি করবে, ততই গভীর, ততই চিরস্থায়ী আনন্দের সঙ্গ তুমি পাবে। সেই সুখ যা ইন্দ্রিয় নয়, আত্মা উপলব্ধি করে। এখন হয়তো তুমি তা পুরোপুরি অনুভব করতে পারছো না, কিন্তু একদিন তুমি নিজেই বলবে, এই তো প্রকৃত শান্তি, এই তো আসল আনন্দ। আমি দেখতে পাচ্ছি তুমি কিভাবে প্রতিদিন জীবনযুদ্ধে জর্জরিত হচ্ছ। বন্ধুরা, আপনজনরাও হয়তো অনেক সময় তোমাকে বোঝে না, তোমার প্রশ্নগুলো নিরুত্তর থেকে যায়। তুমি বলতে চাও, কিন্তু হৃদয় চেপে রাখো সব কথা। পরিবেশ বারবার তোমার পথ আটকাচ্ছে, আর জীবন তোমার চোখে ঝাপসা হয়ে উঠছে। তবুও তোমার হৃদয় জানে, তুমি যা করেছ সেটা ভালো না মন্দ, সেটা কেবল তুমি জানো। হৃদয় তো সবসময় সত্য বলে, মন যতই দ্বিধাগ্রস্ত হোক না কেন, কখনো ভুল হলেও হৃদয় চুপি চুপি তোমাকে সেই সত্য জানিয়ে দেয়। কিন্তু মানুষ প্রায়শই সেই হৃদয়ের সৎ কণ্ঠস্বর উপেক্ষা করে, মনকে সত্য মনে করে। মনে রেখো হে সন্তান, সত্যের পথ সহজ নয়, কিন্তু তার শেষ ঠিক পরম শান্তি। তাই নিজের কর্মের প্রতি খেয়াল রাখো, সৎপথে এগিয়ে চলো, কারণ এই রকম সত্যিকারের সুখ, এই রকম চিরন্তন প্রশান্তি, এ শুধুই সেই জন্য যারা হৃদয় থেকে ঈশ্বরকে অনুভব করে। এই অন্ধকার, এই দোটানা, এই অনিশ্চয়তা আর বেশি দিন থাকবে না। প্রতিটি চক্রের যেমন শুরু আছে, তেমনই শেষও আছে, এবং এখন সেই সময় এসেছে এই বিভ্রমের পর্দা সরানোর। আমি জানি তোমার মনে হাজারো প্রশ্ন ঘোরাফেরা করছে, তুমি বুঝতে পারছো না আগামী দিন তোমার জীবনে কি নিয়ে আসবে। তোমার ভিতরে এক ভয় কাজ করছে, হারিয়ে ফেলার, ছেড়ে দেওয়ার, কিংবা যা আছে তাও হারানোর। কিন্তু আমার সন্তান, মনে রেখো, তুমি একা নও। আমি তোমার ভোলেনাথ আজও তোমার সঙ্গে আছি। আজ এই মুহূর্তে তোমার হৃদয়ে আমার স্পর্শ আছে, আমার আশীর্বাদ তোমার আশ্বাস হয়ে দাঁড়াবে। তুমি শুধু নিজের বিশ্বাস ধরে রেখো, বাকিটা আমার উপর ছেড়ে দাও।